একটা মার গর্ভধারণ অনেক আনন্দের ব্যাপার, অনেক আশার ব্যাপার, কিন্তু সেই সঙ্গে একটা দম্পতি বা একটা পরিবারের একটা রেসপন্সিবিলিটি চলে আসে বা দায়িত্ব চলে আসে। দায়িত্বটা হলো যখন মা জানলো যে আমি গর্ভবতী হয়েছি, পরিবার জানলো আমার ছেলের বউ বা আমার স্ত্রী গর্ভবতী হয়েছেন, তখন তার কিন্তু বেশ বড় একটা লম্বা লিস্ট হয়ে যাবে দায়িত্বের। তাহলে কি কি দায়িত্ব? এক নম্বর দায়িত্ব হলো তাকে প্ল্যান করতে হবে যে তার Antenatal care বা প্রসবের পূর্ববর্তী যে সেবাগুলো সেগুলো কখন নেবে, কোথার থেকে নেবে এবং কতবার নেবে, এই জিনিসটা তাকে জানতে হবে এবং তাকে একটা ফ্যাসিলিটিতে বা একটা ক্লিনিকে গিয়ে এই সেবাটা নিতে হবে। বাড়িতে কাউকে ডেকে এই সেবাটা হবে না। বাচ্চার যে সময়কালের সঙ্গে সঙ্গে তার যে ওজন বৃদ্ধি, এই জিনিসগুলো ঠিকমতো হচ্ছে কিনা এটাকে সুন্দর করে মনিটর করার জন্য আমাদের এই প্রসব পূর্ববর্তী যে চারটা, অন্তত পক্ষে চারটা সেবা, এইটার একটা পরিকল্পনা করতে হবে। তাহলে পরিকল্পনার মধ্যে হলো কোন ফ্যাসিলিটিতে যাবেন, কে দেখবেন, কতবার যাবেন। এছাড়াও অনেকগুলো জিনিস আছে যেটা প্রস্তুতি নিতে হবে। যখন প্রসবের সময়ের কাছাকাছি হয়ে আসবে তখন কিন্তু আমার জানতে হবে যে কোথায় ডেলিভারি হবে, কোনো হাসপাতালে হবে না প্রাইভেট ক্লিনিকে হবে না কোনো সরকারি হাসপাতালে হবে না এনজিও ক্লিনিকে হবে, জিনিসটা আগের থেকে ঠিক করে নিতে হবে। ওই ওই ক্লিনিকের ফোন থাকতে হবে, ওই ক্লিনিকে যদি অ্যাম্বুলেন্স থাকে তাহলে অ্যাম্বুলেন্সের ফোন থাকতে হবে। আরেকটা জিনিস আমরা খুব এমফেসিস দিই, সেটা হলো যে হঠাৎ করে যদি মায়ের রক্ত দরকার হয় তাহলে ফ্যামিলির থেকে, তার পরিবার থেকেই ডোনার আগের থেকে ঠিক করে রাখতে হবে। আমরা অনেক সময় আমরা এখনও জানি যে বাংলাদেশে পঞ্চাশ শতাংশ ডেলিভারি বাড়িতে হচ্ছে। তো বাড়িতে ডেলিভারির তো অনেক রকমের সমস্যা, কেন বাড়িতে আমরা কোনো প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি পাচ্ছি না, সে সঠিকভাবে ডেলিভারি করাবার যে প্রসেসটা সেটা সে জানে না। কোনো জটিলতা হলে সেই জটিলতাকে সে সঠিকভাবে নিরূপণ করতে পারে না। আমরা আজকাল কি করি, জটিলতা, আমি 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 গবেষক, আমি পড়াইও, সুতরাং এই গবেষণালব্ধ যে তথ্যগুলো আছে তাতে কি দেখা যাচ্ছে যে যখন বাড়িতে ডেলিভারি করাবার ব্যবস্থা হচ্ছে তখন একজন প্রশিক্ষণ নাই ডেলিভারির ব্যাপারে তাকে ডাকা হচ্ছে, একজন পল্লী চিকিৎসক পুরুষকে ডাকা হচ্ছে, উনি এসে একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছেন, একটা সেলাইন দিয়ে দিচ্ছেন, উনি তো পরীক্ষা করতে পারছেন না ডেলিভারির কতখানি প্রোগ্রেস, জরায়ুর মুখ খুললো কিনা, বাচ্চাটা ঠিক মতো পজিশনে আছে কিনা, তাকে এক্সামিন করে তার যে প্রতিটা পদে পদে যে প্রোগ্রেসটা, অগ্রগতি, সেটাকে নিরূপণ করে তারপরেই তাকে সেবাটা দিতে হবে। বাট যার প্রশিক্ষণ নাই সে কিন্তু এই ব্যাপারে কোনো রকমেরই দক্ষতা সে প্রকাশ করতে পারবে না। তাতে কি হবে, মায়ের জটিলতা বাড়বে, মায়ের এক্লাম্পসিয়া হয়ে যেতে পারে, মায়ের ব্লিডিং হতে পারে, মায়ের হয়তো সন্তান যদি ঠেলাঠেলি করে ডেলিভারিও হলো, দেখা গেল যে সন্তানটা মারা গেল। কারণ মায়ের বাঁচার বেঁচে থাকার জন্য শিশুটা বলিষ্ঠভাবে সুন্দরভাবে যেন ডেলিভারি হয় এবং একটা সুন্দর শিশু মায়ের কোলে আলো দিতে পারে, এটার জন্য কিন্তু আমাদের ভীষণভাবে সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি প্রস্তুতি নিতে হবে এবং সেইভাবে সেবা নিতে হবে, সেই সব জায়গায় যেতে হবে। এবং এর জন্য সবথেকে বড় কী প্রয়োজন, একটা পরিবারকে এটা প্ল্যান করতে হবে, একটা পরিবারের প্রয়োজন মতো তাকে টাকা জমাতে হবে থ্রু আউট প্রেগনেন্সি। সুতরাং পয়সা জমানো এটা খুব দরকার। আমি যখন প্রোগ্রাম চালিয়েছি, আমি কিন্তু মায়ের ব্যাংক নামে একটা পয়সা জমানোর ব্যাংক করে দিয়েছিলাম। ওই ব্যাংকে মা যতদিন গর্ভবতী থাকবেন সে পয়সা জমাবেন, পরিবারের সবাই একটু করে পয়সা জমাবে এবং যখন তার লেবার পেন উঠবে, যখন তার ডেলিভারি ব্যথা উঠবে, তখন ওই পয়সাটা নিয়ে তারা একটা ভালো সেবাদান কেন্দ্রতে গেল।